ভারতীয় বিজ্ঞান ও যুক্তিবাদী সমিতির কয়েকজন সদস্য আজকে আমরা চলে এসেছি এই যে রাখাব জঙ্গল অর্জুন গ্রামেতে সেখানে আমরা এই যে আসার পথে আর কি কতগুলো স্টুডেন্টকে পেয়েছি সব স্কুলের ছাত্রছাত্রীকে অর্জুন জোড়া হাই স্কুলের ছাত্রছাত্রী তাদের সঙ্গে আমরা জানতে চাইবো আর কি তারা এই ব্যাপারটাকে যে ভূতের আতঙ্ক এই যে ভূতের বিভিন্ন কাহিনি আর কি অনেকে বলে বেড়াচ্ছে কারো মোটর সাইকেল বন্ধ হয়ে যাচ্ছে কারো হয়তো সাইকেলে ভূত চেপে দিচ্ছে কেউ হয়তো দেখতে পাচ্ছে চুলের ঝাপড়া ভূত এই সম্বন্ধে তাদের মতামত কি আমরা একজন স্টুডেন্টকে পেয়ে এখানে আপনার তোমার নাম বিষ্ণু পদবাড়ি কোন ক্লাসে পড়াশোনা করেন আমি ডিপ্লোমা ডিপ্লোমা আচ্ছা কোন কোথায় সরবরি সরবরিতে আচ্ছা এখন এই যে আতঙ্কটা এই আতঙ্ক সম্বন্ধে তোমার ধারণা কি আছে ভূত বলে কি আদৌ আছে ভূত বলে কিছু হয়নি ভূত বলে কিছু হয়নি এগুলো আতঙ্ক গুজব ছড়ানো হচ্ছে আমরা ভূতের কাছে চেপেছি উঠা নামা করলাম ভূত বলে তো কিছুই নেই আমরা এই যে আসি এতগুলা লোক তাহলে তো ভূতে আমরা খেয়ে ফেলতো স্টুডেন্টদেরকে বলবো তারা যেন নিয়মিত স্কুলে আসা যাওয়া করে স্কুল না বন্ধ করায় তাই বলবো স্টুডেন্টদেরকে আচ্ছা স্টুডেন্টদের পরে এখন কি তোমরা এই যে রাস্তাতে আর কি যে যাওয়ার সময় কি কোনো ভয় তৈরি লাগছে কি না ভয় তো কিছু না আমরা ভূতের কাছে চেপে উঠে দিচ্ছি আচ্ছা ভূতের কাছে চেপে উঠেছি আচ্ছা আমরা চলে যাচ্ছি আরো স্টুডেন্ট রয়েছে আমাদের কাছে এই তুমি কোন ক্লাসে পড়ো আমি পড়াশোনা কইলে ছেড়ে দিয়েছি পড়াশোনা ছেড়ে দিয়েছো আচ্ছা তুমি কোন ক্লাসে পড়ো ক্লাস 12 ক্লাস 12 কোন স্কুলে এইচএস দিয়েছি এইচএস দিয়েছি অর্জুন জোড়া হাই স্কুল থেকে আচ্ছা এই যে ভূতের আতঙ্ক সেই ভূতের আতঙ্কটাকে কতটা মনে বিশ্বাসযোগ্য কতটা মনে হচ্ছে নন সায় নেহাতে ছড়ানো আমার তো বিশ্বাস হচ্ছে না বারবার এখানে এসে চিজ দেখার জন্য কিন্তু কোনো তো প্রমাণও না তারপর লোকের কথা কি জানি কি ব্যাপার কিন্তু একটা আমাদের এই যে আমাদের যতই আমরা বলি যে ভূত বিশ্বাস করি না কিন্তু আমরা তো কাজকর্মে এমন কিছু করি যাতে আর কি আমার মনে হয় যে আমরা সবাই ভূতে বিশ্বাস করি যেমন ওই যে মানুষ মারা গেল আর কি একজন মানুষ মারা গেল আমাদের গল্প প্রচলিত আছে একজন মানুষ মারা যায় তারপরে মারা যাওয়া থেকে নাকি আত্মা বেরোয় সেই আত্মা থেকে যদি ও আর ওই যে ঘাস সাধ্য না করি তাহলে ওটাকে প্রেত আত্মা বা ভূত তৈরি হয় আর যদি আমরা ওটা ঘাস সাধ্য করি তখন আর আত্মাটা নাকি স্বর্গে চলে যায় পরমাত্মার সঙ্গে মিলিত হয় তো এই ধারণটার সঙ্গে তোমার মতামত কি যে এই ধারণটা ভূর্ণ ঠিক আমার আমি যেহেতু সায়েন্স স্টুডেন্ট তার জন্য আমার এই ধারণাটা সত্যি কোনো মানে যুক্তি তর্ক আসে না যুক্তির মধ্যে আসে না মানে তোমার মনে হচ্ছে যে আজকের যুগে আর কি এই বিজ্ঞানের যুগে যে যে আত্মা পরমাত্মা ভূত ঈশ্বর এই ধারণাগুলো নেহাতেই কল্পনা অবশ্যই ভালো ভালো স্টুডেন্ট নাম কি নাম তুষার বাউরি তুষার বাউরি খুব ভালো এরপর আমরা চলে যাচ্ছি আরেক স্টুডেন্ট আছে আমাদের সামনে কি নাম তোমার

चेन्नई छोड़ दिया होगी बंगाला और पासर ग्राम में चिल्ला गिला आज के बच्चे ना स्कूल लोगी का हाई हाँ। स्कूल अच्छा तुम ही ये जो पद दिए कि एकला जाते हैं सास पच्चो हाँ एकदम सकले एक सिलिया हमरा अच्छा तो लेकिन मोटा मोटी आतों को तुम्हार मुद्दे नहीं ना आज मुद्दे नहीं आरोम रा অর্জুন জোড়া হাই স্কুলে পড়ে কোন ক্লাসে তাহলে এই যে একটা ভূতের আতঙ্ক কয়েক এক সপ্তাহ ধরে ছড়াচ্ছে কি বিভিন্ন পেপার থেকে ইলেকট্রনিক্স মিডিয়াতে আমরা দেখছি আর কি যে অর্জুন জোড়াতে নাকি ভূত বেরিয়েছে কেউ দেখছে লম্বা চুলওয়ালা ভূত কেউ বলছে সাইকেলে চেপে দিচ্ছে কেউ বলছে হয়তো গাছ থেকে জম্প দিচ্ছে রকম বিভিন্ন রকম আর কি যাই যেমন আর কি বলছে আর কি একটা কাহিনী রটাচ্ছে তো সেই কাহিনীটা তোমার কতটা বাস্তব মনে হচ্ছে এর সত্যতা আদৌ আছে না মিথ্যায় মিথ্যায় যদি একটা মানুষের ভ্রম সেই ভ্রম জিনিস দেখে কোনো হয়তো আতঙ্ক পাতঙ্ক ভয় পায় সেই জিনিসটা ছড়াচ্ছে আর মিথ্যা কথা

দুদিন আগে থেকে স্কুল হচ্ছে স্কুল তো কি করে হবে আর আরেকটাও বলছিল যে এখানে একটা প্রাইভেট স্কুল আছে তো প্রাইভেট স্কুলে ফার্স্ট অ্যামেটিক এক্সামের পর ওরা সবাই বাড়ি গেছিল একবার তো সেটা ওটাও গুজব ছোটান দিয়ে যে ভূতের জন্য ওরা ঘর গেছে এখন দেখবেন আছে এখন কিছুগুলো না চলে চুলে এসেছি তো আচ্ছা গুজব ছড়ানোতে মানে কাদের লাভ কি মনে হচ্ছে তোমাদের এটা কিছু বলতে পারবো না ঠিক বলো আচ্ছা তো একটা ফটো হয় স্কুল ফটো 能不能？